কর্মসংস্কৃতির পরিবর্তনের ডাক দিয়ে ৩৪ বছর ক্ষমতায় থাকা বামকে ভোটে পরাজিত করে স্থানীয় পঞ্চায়েতের ক্ষমতায় এসেছিল তৃনমুল। কিন্তু তৃনমুল নেতৃত্ব মুখে যতই দাবি করুক কর্মসংস্কৃতির পরিবর্তনের, সেই পরিবর্তন যে তাদের মুখের কথাতেই থেকে গেছে তা আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট থানার অন্তর্গত জলঘর এলাকার প্রায় ১৪টি গ্রামের বাসিন্দারা। জলঘর এলাকার রাজ্য সড়কের মোড় থেকে জলঘর হাট হয়ে যে রাস্তাটি সীমান্ত বরাবর বিএসএফ ক্যাম্প অবধি চলে গেছে, দীর্ঘ কয়েক মাইল এই কাঁচা রাস্তাটি সংস্কার করে পাকা রাস্তায় রূপান্তর না বাম না ডান ক্ষমতায় থাকা পঞ্চায়েতের তরফ থেকে আজও করা হয়নি। অথচ এই রাস্তার ওপর নির্ভরশীল হাটে আসা ব্যবসায়ী সহ ক্রেতা বিক্রেতা তো বটেই, পাশাপাশি আশেপাশের প্রায় ১৪টি গ্রামের ১৫,০০০ মতো বাসিন্দারা। খানাখণ্ডে ভরা এই রাস্তা দিয়েই যাতায়াত করতে হয় নিত্যদিন। স্কুল কলেজের পড়ুয়া থেকে নিত্যদিনে নিজেদের প্রয়োজনীয় কাজে বালুরঘাট শহরে ছুটতে হয় বাসিন্দাদের। এছাড়াও অসুস্থ রোগী বা গর্ভবতী মহিলাদের চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া দুষ্কর হয়ে পড়ে এই খানাখণ্ডে ভরা রাস্তা দিয়ে। হামেশাই এই কারণে বাসিন্দা ও স্কুল পড়ুয়াদের দুর্ঘটনার শিকার হতে হয় এই বেহাল রাস্তার জন্য। খানাখণ্ডে ভরা রাস্তায় জল জমে বর্ষায় তা চরমে ওঠে। এক হাঁটু কাদা ভেঙে চলাচল করতে চরম দুর্ভোগের মধ্যে পড়তে হয় বাসিন্দাদের। অথচ স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, তারা ক্ষমতায় থাকা বাম কি তৃনমুল পঞ্চায়েতের কাছে বারবার জেলা পরিষদের মাধ্যমে এই কাঁচা রাস্তাটি পাকা রাস্তা বানানোর দাবি জানিয়ে আসলেও কোনো দলের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। অথচ এই রাস্তার উপর নির্ভরশীল ১৫,০০০ বাসিন্দাকে দিনের পর দিন বাধ্য হয়ে খানাখন্দে ভরা রাস্তা দিয়েই প্রাণ হাতে করে চলাফেরা করতে হচ্ছে। পাশাপাশি সীমান্তে বিএসএফ ক্যাম্প ও যাতায়াতে জওয়ানদের সমস্যায় পড়তে হলেও উদাসীন তৃনমুল পরিচালিত জলঘর পঞ্চায়েত বলে স্থানীয়দের অভিযোগ।
দেখুন, এই যে রাস্তাটা আমাদের জলঘর মেন রোড থেকে হয়ে আমাদের হাট দিয়ে বিওপি পর্যন্ত গিয়েছে এবং ওখান থেকে গ্রামে গিয়েছে। আমাদের এই জলঘর অঞ্চলে অন্তত ১৪,০০০ লোকের বসবাস আছে। আর এই হাটে সপ্তাহে দুদিন এখানে হাট লেগে থাকে। এই হাটে পার্শ্ববর্তী অঞ্চলের লোকের এখানে সমাগম হয়ে থাকে। আমরা দক্ষিণ দিনাজপুর মানুষ অর্থাৎ তপন বিধানসভার মানুষ, আমাদের আর্থিক ডেভেলপমেন্ট হয়ে থাকে কৃষিকাজের উপর নির্ভরশীল। আর কৃষিক্ষেত্রে আমরা যে ফসলটা উৎপাদন করে থাকি সেই ফসলটা বিক্রি করবার জন্য আমাদের সঠিক রাস্তা আমরা পাচ্ছি না। এই দেখুন আপনার সামনে কীরকম জল জমা হয়ে রাস্তাটা আছে। এখানকার মানুষ পার্শ্ববর্তী অঞ্চল থেকে ধান, পাট, সরষা, গম এখানে বিক্রি করতে আসে। তাদের প্রচণ্ড অসুবিধা হয় এই রাস্তাটার জন্য। এবং কৃষক তার উৎপাদিত ফসল বেগুন থেকে শুরু করে পটল যাবতীয় সবজি আনে, তাদের অসুবিধা ভোগান্তি ভোগ করে, তারা এই অসুবিধার সংঘর্ষ করছে। কিন্তু বর্তমানে ২০১১ সালের পর থেকে আগের ৩৫ বছর ছেড়ে দিন, বামফ্রন্ট সরকার কোনোদিন চোখ তুলে দেখায়নি এই রাস্তাটার দিকে। এই রাস্তাটা করতে হবে একমাত্র জেলা পরিষদের হাত দিয়ে অর্থাৎ পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট অনুমোদন দিবে, কিন্তু বামপন্থী সরকার কোনোদিন দিয়ে থাকেনি। বর্তমান তৃণমূল কংগ্রেসের সরকার এখানে পরপর তিনবার জেলা পরিষদ থেকে নির্বাচিত হয়েছে, এখানে পরপর তিনবার পঞ্চায়েত প্রধান গঠন করেছে, এখানে পরপর তিনবার পঞ্চায়েত সমিতি গঠন করেছে, কিন্তু তারা এই 15 বছর রাজত্বকালে কোনোদিনও এই রাস্তাটার দিকে চোখ তুলে তাকায়নি এবং এখানকার মানুষের সুরাহা করার চেষ্টা করেনি। এখানে প্রচুর স্টুডেন্ট আছে যারা এই জলকাদা ভেঙে অতিক্রম করে তারা কষ্ট করে গাড়ি ধরে স্কুলে যায়, এখান থেকে শহরে যায়। এখানকার রুগী আমরা খুব কষ্ট করে হাসপাতালে পৌঁছে দিই। প্রচণ্ড অসুবিধার মধ্যে আমরা ভুগছি। আমরা পঞ্চায়েতে ডেপুটেশন দিয়েছি, পঞ্চায়েত সমিতিতে ডেপুটেশন দিয়েছি, তারা কোনোদিন এই রাস্তাটা সুরাহা করার চেষ্টা করেনি। আমরা এটাই দাবি রাখবো যে তারা অতি সত্বর এই রাস্তাটা সুরাহা করুক, এখানকার মানুষ উপকৃত হোক এবং পার্শ্ববর্তী অঞ্চলের মানুষ উপকৃত হোক। আমার নাম খোকন মালি, আমি এই 2 নম্বর জলঘর অঞ্চলের স্থানীয় বাসিন্দা।
আপনার নাম?
আমার বাড়ি জলঘর মেন রোড থেকে একটু ভিতরে, বালুরঘাট থানা।
বালুরঘাট।
এই ব্যাপারে বলার আর কি আছে, প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি। একটা রাস্তা, এই যে রাস্তা দেখলেন আপনারা, এই রাস্তা এখান থেকে হাট, হাট থেকে সোজা বিএসএফ ক্যাম্প পর্যন্ত চলে গেছে। আর একটা হাটে ঢোকার রাস্তা আছে গোপীনগর থেকে জলঘর হাট, আর একটা আছে হচ্ছে রাধানগর থেকে জলঘর হাট। এই দুটো রাস্তায় কিছু দূর পাকা হওয়ার পর বাদ বাকি আর পাকা হয়নি, কাঁচাই পড়ে আছে। আর কাগজ কলমে দেখানো হয়েছে নাকি সম্পূর্ণ রাস্তা পাকা হয়ে গেছে। এই অবস্থায় এই রাস্তা দিয়ে, এই হাটের যে রাস্তা, এই রাস্তা দিয়ে কলেজ, স্কুল কলেজের ছাত্রছাত্রী, রোগী, তাছাড়া বাজারে যে সমস্ত যে এই সবজি টবজি যে বিক্রি করতে যায়, এদের যা সমস্যা হয় আপনারা তো চোখ চাক্ষুষ দেখলেন। এছাড়াও এই গোপীনগর হয়ে, গোপীনগর থেকে যে জলঘরের রাস্তাটা এসেছে, এই রাস্তার যে বেহাল দশা, এই সামান্য বৃষ্টিতেই যাওয়া আসা করা যায় না, হেঁটে যাওয়া আসা করা যায় না। আর সাইকেল কিংবা কোনো বাইক কিংবা কোনো টোটো যদি আসে, সেগুলো তো একেবারে অচল হয়ে যায়। এই অঞ্চলে আপনাদের হচ্ছে মোটামুটি 30-40টা গ্রামের সমাগম এই হাটে। 30-40টা গ্রামের লোক এই রাস্তায় যাতায়াত করে। সমস্ত হাটের যে সমস্ত পণ্য সামগ্রী বিক্রি হয় এই রাস্তা দিয়ে নিয়ে যেতে হয়। এই অবস্থায় আমরা চাইছি অতি সত্বর এই রাস্তা মেরামত হোক, আমাদের প্রশাসনের কাছে এটাই দাবি।
কি চাইছেন আপনারা? আপনারা কি কাউকে জানিয়েছিলেন?
আমরা এর আগে অনেক জানিয়েছিলাম, এই যে রাস্তার কথা বললাম যে কাগজ কলমে কমপ্লিট দেখিয়েছে, তার জন্যে এখানে পথ অবরোধ পর্যন্ত করা হয়েছিল।
আপনার নাম?
আমার নাম সন্তোষ মুর্মু, বাড়ি চক ভাতশালা।
বাড়ি?